এই যে কিছুদিন আগে একটি ছোট্ট মাসুম শিশু লিচু খেয়ে মারা গেছে। কিভাবে? লিচু গলায় আটকে গিয়ে মারা গেল। তাহলে এই ছোট্ট শিশুটির দায়ভার কে নিয়েছেন? কে নিবেন? এর জন্য দায়ী তার অভিভাবক, তার মা বাবা। আজকে যদি মা বাবারা সচেতন থাকতো, তাহলে এই ছোট্ট মাসুম শিশুটির আজকে প্রাণ যেত না। সামান্য অবহেলায়, অসচেতনতায় আজকে এই ছোট্ট শিশুটির প্রাণ চলে গেল। সুন্দর এই পৃথিবী থেকে তাকে চলে যেতে হলো না ফেরার দেশে। আপনি যদি সচেতন মা বাবা হয়ে থাকেন, তাহলে আমার এই কথাটুকু আপনি অবশ্যই অবশ্যই গুরুত্ব দিবেন। আপনাদের কারণেই, আপনাদের অসাবধানতায় আজকে ছোট ছোট বাচ্চাদের প্রাণ হারাতে হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা, আমরা দেখি বাচ্চাদেরকে আমরা ইচ্ছা মতো খাবার দিয়ে দিই, বাচ্চারা ইচ্ছা মতো খাবার খায়, কোনো ধরনের আমরা দেখভাল করি না। আমি বাজার থেকে এখন আমলকি আনলাম, একটা জলপাই আনলাম, লিচু আনলাম, বাচ্চাদেরকে দিয়ে দিলাম। কীভাবে খাচ্ছে, কীভাবে খাবে বাচ্চারা সেই পজিশনটা তো জানা নাই। তো কেন আপনি এই ভুলটা করবেন? একটা বাচ্চার জীবন নিয়ে কেন আপনি এত অবহেলা করবেন?